হ্যালো সবাইকে, তো আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজ ছিল আমার এক ভাসুরের রিসেপশন, সেখানেই পৌঁছে গিয়েছিলাম। আর যেতে একটু লেট হয়ে গেছিলো। তো যাই হোক, যাওয়ার সঙ্গে সঙ্গে দেখলাম এখানে অনেক স্টল বসেছে। বিয়ে বাড়িটা খুব সুন্দর সাজিয়েছিল, বাড়ির মধ্যেই হয়েছিল অনুষ্ঠানটা আর কি, বাড়ির উঠোনেই করা হয়েছিল। কিন্তু দেখো কত সুন্দর করে সাজিয়েছে। তো গিয়ে দেখলাম বেশ স্টলে অনেক কিছু বসেছে। আমি অ্যাকচুয়ালি আমি না স্টলের খাবার খেতে খুব ভালোবাসি মেন কোর্সের থেকে। তো আমার মতো এরকম কে কে আছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো যাই হোক, এখানে ঠাকুরগুলোকে দেখো কত সুন্দর রাধা মাধবকে সাজিয়ে, এখানে অনেক কটা গোপাল ছিল, রাধা গোবিন্দ সব কিছু মিলিয়ে খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে। আর এই যে আমাদের নতুন বউ, মানে আমার যা হয় বলতে পারো, আমার এই এরা কিন্তু পুরোটাই প্রসাদ ভোজি, মানে একদম বৈষ্ণব এরা। তো আমার শ্বশুরবাড়ির মতনই আর কি, আর শ্বশুরবাড়ির দিক থেকে রিলেটিভ এরা আমাদের। তো তারপর ওখান থেকে বেরিয়ে আসার পর দেখলাম আমার এই ভাগ্নিরা এখানে কিছুটা গসিপ করছে, হাসাহাসি করছে। আমি বললাম এখানে কী গসিপ চলছে, তো এটা নিয়ে একটু হাসাহাসি চলছিল। তো তারপরে কোনো রকমে যুদ্ধ করে আমি এই খাবারের এখানে ঢুকতে পেরেছি, কারণ অ্যাকচুয়ালি রাত হচ্ছিলো, তো শীতের রাত বুঝতেই পারছো, সবাই খেয়ে দিয়ে বাড়ি যাবে। তো ওই জন্য প্রথম দুটো ব্যাচে বসতেই পারিনি আমি। তারপরে কোনো রকমে আর কি ঢুকলাম, ঢুকে যাই হোক এখানে খাওয়া দাওয়া কিন্তু পুরো নিরামিষ ছিল, কারণ যেহেতু ওনারা প্রসাদ ভোজি, এখানে পুরো ব্যাপারটা নিরামিষই। আমার শ্বশুরবাড়িতে তো আমি একমাত্র বাইরে খাই, আমি আমার হাজব্যান্ড, কারণ কাজের সূত্রে আমাদেরকে বাইরে খেতেই হবে, কিছু করার নেই। ও বাড়ি গেলে আবার পুরোটাই নিরামিষ। যাই হোক, এখানে কী কী ছিল আমি আর নাম বললাম না, অনেক কিছুই ছিল, সবটাই নিরামিষের মধ্যে একদম খাওয়া দাওয়া খুব ভালো হয়েছিল। তো আমার কিন্তু নিরামিষ খেতে খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগে সেটা কিন্তু জানিও। তো চলো ভিডিওটা আজকে এখানে এন্ড করছি, আবার কোনো নেক্সট ভিডিওতে অবশ্যই দেখা হচ্ছে। ও হ্যাঁ, আর একটা বিয়ে বাড়িতে অবশ্যই আসছে, তোমরা দেখতেই পাবে। চলো টাটা।